ঝুকেঙ্গা নেহি বাউ, ঝুকেঙ্গা নেহি। এমন এমন সিদ্ধান্ত এই মুহূর্তে তৈরি হচ্ছে। সিদ্ধান্তগুলোর জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাই যারাই নিচ্ছেন এই সিদ্ধান্ত। তবে যেহেতু সরকারে ডক্টর ইউনূস, তো ধন্যবাদটা তিনি একাংশে পাও না। অনেকে আমার গালাগালি করবেন যে তুই ইউনূসের পক্ষে কেন কথা বলছিস। দেখেন, এই বিষয়গুলো ইউনূসের পক্ষে না, আমি যেটা বাংলাদেশের পক্ষে, যেটা আগামী দিনে বাংলাদেশকে শক্তিশালী করবে, আগামী দিনে বাংলাদেশকে সার্বভৌমত্ব, নিরাপত্তা, এই জিনিসগুলো মেকশিওর করবে, এই বিষয়গুলো বিশেষ করে আমরা যখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মেশিনারিজ কিনছি সামরিক বাহিনীকে, বিমান বাহিনীকে, নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য, সেক্ষেত্রে সরকারে যেই থাকেন তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে একটা নিষেধাজ্ঞা দেওয়ার কিন্তু ছক কষতেছে। কারণ আজকে একটা নিউজ দিছে, আপনারা যারা দেখেন নাই দেখে নেবেন যে চীন থেকে বাংলাদেশ এই যে একের পর এক ধাঁচা ধাঁচ ধাঁচু টাইপের মানে মেশিনারিজ কেনার সিদ্ধান্ত নিচ্ছে বা যৌথভাবে ড্রোন কারখানা তৈরির উৎপাদনের চিন্তা করছে, তখনই যখন আমেরিকার নিষেধাজ্ঞার আলাপ আলোচনা আসতেছে, বাট সরকার নতুন আরেক সিদ্ধান্ত নিচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি যাওয়ার আগে বাংলাদেশের নিষেধাজ্ঞা একটা খাওয়াই দিবে কিনা সেটাও এখানে বড় বিষয়। তবে দিন শেষে সেটা বাংলাদেশের জন্য কল্যাণকর। আমাদের আগামী দিনে বা ভবিষ্যতে যদি আমরা শত্রু হিসেবে পরিগণিত করি মিয়ানমার এবং ভারত, এখন প্রশ্ন হচ্ছে ভারত এবং মিয়ানমারের কথা বাদ দিই, ভারত বিশেষ করে চাইলে 2, 4, 5 মিনিটে বাংলাদেশকে কিন্তু বড়াই ফেলতে পারবে। এখন আমাদের দরকার কি? বড়াই ফেলার জন্য তারা আকাশে হামলা চালাবে, যুদ্ধ বিমান হোক অথবা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হোক। তো আমাদের কাছে কি আছে এই মুহূর্তে? এখন আমরাও এমন জিনিস কিনতেছি যে যেটা দিয়া আপনার মোটামুটি পাশের দেশগুলাকেও হালকা লাড়া দেওয়া যাবে, প্লাস আমাদের দেশেও কেউ মেশিনারিজ পাঠালে ঠেকাই দেওয়া যাবে। চীন থেকে নতুন করে বিশেষ করে প্রতিরক্ষা খাতে নতুন আরো একটা সিদ্ধান্ত আসছে যে আমরা এই সরকার বর্তমানে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র আমরা কেনার সিদ্ধান্ত নিয়েছি। আমার কাছে জানি না যে বাংলাদেশে আসলে আমাদের কি টাইপের ক্ষেপণাস্ত্র এই মুহূর্তে আছে। এর মধ্যে নতুন খবর হচ্ছে চীনের কাছ থেকে ভয়ঙ্কর SY-400 ক্ষেপণাস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আর 2030 সালের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিক এবং শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তুলতে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছেন। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার বরাতে ভারতীয় গণমাধ্যম দ্য উইকে প্রকাশিত হয়েছে আপনার এই বক্তব্য যে চীনের কাছ থেকে J-10C যুদ্ধ বিমান কেনার পাশাপাশি SY-400 ক্ষেপণাস্ত্র কিনতে যাচ্ছে সরকার।
চীনে স্থানীয়ভাবে DF-12 নামে পরিচিত SY-400 সর্বশেষ প্রকাশ্যে এসেছিল 2008 সালে ঝুহাই এয়ার শোতে। এখন এটা কি পুরানা দিনের মান্দাত্তা আমলের ক্ষেপণাস্ত্র কিনা? যদি এরকম হয় এগুলো কেনার দরকার নাই, মেশিন হইতে হবে আপডেট, যেটা যুগের সাথে কানেক্টেড। কারণ বহুত দেশে আছে ধরেন অচল মাল যেগুলো আছে এগুলো কিন্তু চালাই দিচ্ছে। তা আমরা চাই না এমন পুরানা জং ধরা অথবা আধুনিক প্রযুক্তির সময় এসে এগুলো মাইর খাবে কিন্তু বাংলাদেশের কাছে বেচা দিবে এমন ক্ষেপণাস্ত্র হলে এটা আমরা চাই না, লেটেস্ট হইতে হবে। আপনার বর্তমানে এই ক্ষেপণাস্ত্রটি চীনা PLA ছাড়াও বর্তমানে কাতার এবং মিয়ানমারে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করা হচ্ছে। SY-400 এর আধুনিক ভার্সনগুলোর পাল্লা প্রায় 280 কিলোমিটার। এর স্ট্যান্ডার্ড কনফিগারেশনে কঠিন জ্বালানি ক্ষেপণাস্ত্র সহ 8টি ক্যানিস্টার রয়েছে। কেনার সময় প্রজেক্টাইলগুলো এই পাত্রে আপনার লাগানো হয়। এরপরে অতিরিক্ত রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছাড়াই বছরের পর বছর ধরে সংরক্ষণ করা যেতে পারে। প্রতিটি ক্ষেপণাস্ত্র প্রায় 6 মিটার লম্বা এবং 0.4 মিটার ব্যাস বিশিষ্ট। ওয়ারহেড কনফিগারেশনের উপর নির্ভর করে এগুলো 900 থেকে 1300 কেজি পর্যন্ত ভারী হতে পারে। ওয়ারহেড বিকল্পগুলোর মধ্যে রয়েছে উচ্চ বিস্ফোরক, ফ্রাগমেন্টেশন, সাবমিনিশন ডিসপেন্সার এবং ক্লাস্টার পোলোড। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলোতে সক্রিয় রাডার বা প্যাসিভ রাডার বা আইআই শিকার রয়েছে, যার টার্মিনাল পর্যায়ে লক্ষ্য শনাক্তকরণ ক্ষমতা রয়েছে। ক্ষেপণাস্ত্রগুলো SMM এর বাধা এড়াতে কিছুটা হলেও টার্মিনাল কৌশল করতে সক্ষম। ক্ষেপণাস্ত্রগুলো ম্যাক 5.5 পর্যন্ত গতিতে পৌঁছাতে পারে এবং একটি হাইব্রিড গাইডেন্স স্যুট দিয়ে সজ্জিত, যা ইনার্শিয়াল নেভিগেশন এবং স্যাটেলাইট অগমেন্টেশন বা GPS সিস্টেমের সমন্বয় করে। প্রতিটি SY-400 মাত্র 10 মিনিটেরও কম সময়ে লঞ্চের জন্য প্রস্তুত হতে পারে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ছোট রকেট দিয়ে দ্রুত পুনরায় লোড করা যেতে পারে। অর্থাৎ ভারতেও আমরা চাইলে 5 মিনিটে একটা অস্থির সিচুয়েশন তৈরি করে দিতে পারবো আর কি। মানে পরবর্তীতে ভারত আমাদেরকে বড়াই ফেলবে। তারপরেও মানে এখন ওই যে একবারে কিছুই নাই, নাই মামার চেয়ে কানা মামা ভালো। আমি মনে করি আমাদের অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ দরকার। উত্তর কোরিয়া দেখেন, মিয়ানমারে দেখেন, কেউ বেশি লাড়াচাড়া করে না, কারণ এদের কাছে মেশিনারিজ আছে। বাংলাদেশকেও আগামী দিনে মেরুদণ্ড সোজা করে চলতে হলে এই মেশিনারিজ লাগবে, আরও কিনতে হবে আধুনিক মানের। ভালো থাকুন।